নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে গিমা শাকের একটা নতুন রেসিপি শেয়ার করব। দেখো, এখানে আমি গিমা শাকগুলো বেছে নিয়েছি। আলুগুলো আমি গ্রেটারে গ্রেট করে নিচ্ছি, একদম সরু করে গ্রেট করে নেব। দেখুন, গ্রেট করে নিয়েছি। এভাবে ভালোভাবে ধুয়ে চেপে জল ঝারিয়ে নেব। এইভাবে গিমা শাক রান্না করলে একদম তেতো লাগবে না এবং খেতেও খুব ভালো লাগবে। গিমা শাকগুলো আমি একদম কুচি কুচি করে নিয়েছি। এবার এতে লবণ হলুদ গুঁড়ো নিয়ে ভালোভাবে চটকে এর তেতো জলটা ঝারিয়ে নেব। দেখুন, এবার এটাকে আমি দশ মিনিট মতো রেখেছিলাম, তেতো জলটা বেরিয়ে গেছে। এবার ওই আলুর মধ্যে লঙ্কার গুঁড়ো, জিরে, লবণ, অল্প পরিমাণে লবণ দিয়েছি কারণ গিমা শাকে বেশি লবণ দিতে নেই। আর দিলাম কাঁচা লঙ্কা, অল্প হলুদ গুঁড়ো, যেহেতু আমি গিমা শাকে আগে হলুদ লবণ দিয়ে রেখেছিলাম। এরপর চেপে চেপে জল বের করে গিমা শাকগুলো আলুতে নিয়ে নেব। এবার এক চামচ মতো বেসন নিয়েছি, এবার এটাকে ভালোভাবে মাখিয়ে নেব। এখানে আমি কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। দেখুন, মাখিয়ে নিয়েছি। একটু জল দিয়ে দিলাম। আর একটু বেসন লাগবে তাই দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। দেখুন, এভাবে করলে বুঝতে পারবেন যে ব্যাটারটা কত সুন্দর হয়েছে। এরপর কড়াই গরম করে তেল দিয়ে দিলাম, সরষের তেল। এবার বড়াগুলো আমি ছেড়ে দেব। সব বড়াগুলো আমি এভাবে দিয়ে দেব। দেখুন, খুব সুন্দর হচ্ছে। এইভাবে আমি বড়াগুলো ভেজে নেব। খুব লাল লাল করেই ভাজবো, একদম কড়া করে। একটা এইভাবে নিয়ে চেপে দিচ্ছি বড়াগুলো, যাতে ভেতরটা খুব ভালোভাবে হয়ে যায়।
দেখুন আমি লাল লাল করে একদম কড়া করে ভেজে নিয়েছি বড়াগুলো। হয়ে গেছে আমার, এগুলো নামিয়ে নিলাম। আবারও তেল দিয়ে বাকি যেটা ছিল এবার ভেজে নেব। আপনারা একবার এইভাবে ট্রাই করে দেখবেন বাড়িতে, আর কেমন লাগলো আমাকে জানাবেন ভিডিওটি। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবে আমার পাশে থাকবেন। দেখুন আমি চেপে চেপে বড়াগুলো ভেজে নিচ্ছি। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন। আজকের মতো টাটা।